আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আলোর জীবনে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি আয়াত নিয়ে আলোচনা করব যে আয়াতকে বলা হয় কুরআনের শ্রেষ্ঠ আয়াত, যে আয়াত পাঠ করলে ঘর থেকে শয়তান পালিয়ে যায়, যে আয়াত জান্নাতে প্রবেশের কারণ হতে পারে। আর সেই মহিমান্বিত আয়াতটি হল আয়াতুল কুরসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, হে আবু মুনজির, তোমার নিকট আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে মহান? উবাই রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আয়াতুল কুরসী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার বুকে হাত মেরে বললেন, হে আবু মুনজির, তোমার জ্ঞানকে স্বাগত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসী পাঠ করবে, তার এবং জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। শয়তান নিজেই স্বীকার করেছিল যে রাতে শোবার আগে যে ব্যক্তি এই আয়াত পাঠ করবে, সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত থাকবে এবং শয়তান তার কাছে আসতে পারবে না। এই আয়াতকে শ্রেষ্ঠ বলা হয় কারণ এতে আল্লাহর সত্তা, তার গুণাবলী এবং তার একক ক্ষমতা ও মহিমাকে সবচেয়ে বিস্তারিত, সুন্দর ও সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু।
আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এটি তাওহীদ বা একত্ববাদের মূল ভিত্তি। এই ঘোষণা আমাদের জীবনের প্রতিটি দিক থেকে শিরিক দূর করে দেয়।
আল হাইয়ুল কাইয়্যুম।
তিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক, প্রতিষ্ঠাতা। অল হাইয়্য মানে যিনি চিরকাল জীবিত। অল কাইয়্যুম মানে যিনি সব সৃষ্টিকে ধারণ করে রাখেন। আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন নেই, বরং সব সৃষ্টি তার উপর নির্ভরশীল।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শ করে না। এই মহাবিশ্ব পরিচালনার জন্য আল্লাহকে কখনো ঘুমাতে হয় না, তার কোনো ক্লান্তি আসে না। সামান্য ঘুম বা তন্দ্রা এলে বিশ্বজগতের শৃঙ্খলা নষ্ট হয়ে যেত।
লাহু মা ফিস সামাওয়াতি وما في الأرض.
আসমান সমূহে যা কিছু আছে এবং জমিনে যা কিছু আছে সব তারই। আল্লাহর সার্বভৌমত্ব ও মালিকানার ঘোষণা। আমরা যা কিছুর মালিকানা দাবি করি তা কেবল সাময়িক।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে সে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? কিয়ামতের দিনে কোনো পীর, নবী বা ফেরেশতা আল্লাহর অনুমতি ছাড়া কারো জন্য সুপারিশ করতে পারবেন না।
يعلم ما بين أيديهم وما خلفهم.
সামনে যা কিছু আছে এবং পেছনে যা কিছু আছে সব তিনি জানেন। অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছু আল্লাহর জ্ঞানে পরিবেষ্টিত। আমরা যা জানি, যা লুকাই, সব তিনি জানেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। মানুষের জ্ঞান যতই বাড়ুক তা আল্লাহর জ্ঞানের একটি ক্ষুদ্র কণারও অংশ নয়।
وسع كرسيه السماوات والأرض.
তার কুরসি, সিংহাসন, আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে। এই বাক্যটি আয়াতের নাম দিয়েছে। তার কুরসি, যা আরশের থেকে ভিন্ন, এত বিশাল যে তা গোটা মহাবিশ্বকে ধারণ করে।
ولا يؤوده حفظهما.
আর এ দুটির রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। আসমান ও জমিনকে রক্ষা করা, পরিচালনা করা, এগুলো আল্লাহর জন্য খুবই সহজ কাজ।
وهو العلي العظيم.
আর তিনি সুউচ্চ, সুমহান। তিনি সব কিছুর উপরে, সব কিছুর ঊর্ধ্বে এবং সব কিছুর চেয়ে মহান। মানুষের জ্ঞান যতই বাড়ুক তা আল্লাহর জ্ঞানের একটি ক্ষুদ্র কণারও অংশ নয়। প্রিয় ভাইয়েরা, আয়াতুল কুরসি কেবল ঠোঁট দিয়ে পড়ার জন্য নয়, এটি হৃদয়ের গভীরে অনুভব করার জন্য। এটি জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ এবং নিশ্চিত আমল। এটি আপনাকে রাতে শয়তানের ওয়াসওয়াসা, খারাপ স্বপ্ন এবং অনিষ্ট থেকে রক্ষা করবে।
বাইরে যাওয়ার সময় আল্লাহর সুরক্ষা নিয়ে যাওয়া। যখন আপনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া বলেন, তখন অনুভব করুন আপনার জীবনের সব ভয়, সব চাওয়া শুধু এক আল্লাহর কাছে। কোনো পীর, কোনো মাজার, কোনো ক্ষমতাশালী ব্যক্তি আপনার ক্ষতি বা উপকার করতে পারবে না। আসুন আমরা এই শ্রেষ্ঠ আয়াতের প্রতিটি অক্ষরকে হৃদয়ে ধারণ করি। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর মহিমা দিয়ে ভরে দেবে এবং শয়তানের প্রতিটি ষড়যন্ত্র থেকে মুক্ত রাখবে। আল্লাহ আমাদের আয়াতুল কুরসিকে বুঝে, অনুভব করে এবং নিয়মিত আমল করার তৌফিক দিন। আমিন।